মাছ আমি খুব একটা পছন্দ না করলেও আজকে কিন্তু জ্যান্ত মাছের এই রান্নাটা খুবই ভালো হয়েছিল। তো আজকে আমি রান্না করেছিলাম তেল কই, লাইফে ফার্স্ট টাইম রান্নাও করেছিলাম, খেয়েও ছিলাম। এর আগে আমি কোনোদিনও তেল কই খাইনি। তো তার আগে বরকে বললাম যে মাছ কটা একটুখানি আমাকে কেটে বেছে দাও, যেহেতু জ্যান্ত মাছ আমার দ্বারা হবে না কাটা বাছা, আমার খুবই ভয় লাগে, আমি জ্যান্ত মাছ একদম ধরতেই পারি না। তো এখানে দেখো তিনটে মতো মাছ মরে গিয়েছে, আর এই সব মাছগুলো আমরা দুদিন ধরে জিয়ে রেখেছি, এগুলো সবই মানে জাল দিয়ে ধরা মাছ, কিছু কিছু ছিপ দিয়েও আছে আর কি। তো এই মাছগুলো আজকে রান্না করব। তো সব কটাই রান্না করব। শিঙি মাছ কটা ভাবলাম আজকে কলা দিয়ে রান্না করব ঝোল, আর কই মাছগুলো তেল কই করব। তো এই যে মাছটা দেখছো, খালি এই মাছটা রেখে দেবো। এই একটা মাছ দেখো কতটা বড়, আর একদম পেটের কাছটা দেখলে একদম হলুদ হয়ে গেছে, মানে পাকা কই হয় না সেই রকম আর কি। তো এই মাছ কটা আজকে রান্না করছি। এই যে দেখো তেল কই রান্না করব, তো ওই জন্য কই মাছগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। তো কই মাছগুলো সমস্ত তেল কই কীভাবে কি রান্না করে আমি ঠিক জানি না, তো আমি একদমই আমার মাথা থেকে বার করে এই রান্নাটা করলাম। তো সত্যি বলছি খেতে অসাধারণ হয়েছিল, তোমাদের বলে বোঝাতে পারবো না। তো প্রথমে একদম কড়াইতেই আমি কই মাছগুলো নিয়ে ওর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই সমস্ত আর কি গুঁড়ো মশলাগুলো আগেই দিয়ে নিয়েছি। আর আমি আগে থেকে কিছুটা মশলার পেস্ট করে রেখেছিলাম। এখানে আছে টমেটো, পেঁয়াজ, আদা আর রসুন। তো এই মশলাটাও দিয়ে নিলাম। দেওয়ার পরে এর মধ্যে আমি এখন দেব গরম মশলা। তো এখানে গোটা গরম মশলা আর গোটা জিরে একসঙ্গে বাটা আছে, তো ওটাই দিয়ে দিলাম। তো গরম মশলাটা কিন্তু অবশ্যই মাস্ট এর মধ্যে দিতেই হবে, তাহলে ভালো লাগবে খেতে। আর কাঁচা কাঁচাই রান্না করবো আজকে। তো তেলকই মেনলি কাঁচাই হয়। তেলকই বলতে কি আজকে আমি মাছটা মেনলি ভাপাবো আর কি, ভাপে রান্না করব। তো এই মাছটা খুব সুন্দর করে মশলা টশলা দিয়ে একটু মাখিয়ে নিলাম। এখনও পর্যন্ত কিন্তু আমি সর্ষের তেলটা অ্যাড করিনি, তো ওটা অ্যাড করবো, দাঁড়াও এক মিনিট ওয়েট করো। তো এই যে মাছটা দেখো খুব সুন্দর করে মাখিয়ে নিয়ে এর মধ্যে আমি সামান্য পরিমাণে জল দিলাম। তো জলটা একদমই অল্প দেবে, যেহেতু এটা একদম ঢাকা দিয়ে রান্না করব, তো বাষ্প টাষ্প বেরো মানে বেরোবে না, তুমি যতটা জল দেবে ততটাই থাকবে আর কি। তো ভাপে ভাপেই মাছটা রান্না হয়ে যাবে। তো আজকে মাছটা মাছ রান্নাটা সত্যি বলছি দারুণ হয়েছিল। তোমরা অবশ্যই একবার এই রকম সিম্পল পদ্ধতিতে একবার করে খেও, তো খুবই ভালো হয়েছিল। তো তারপরে এই যে দেখো আমি এর মধ্যে বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল দিলাম। তো অবশ্যই এটা সর্ষের তেলই কিন্তু দেবে। আর দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ব্যাস, এবারে এটাকে ঢাকনা দিয়ে একদম লো ফ্লেমে আধ ঘন্টা মতো রেখে দিলেই কমপ্লিট। আর ওপরে আমি একটা লোহার রড মতো দিয়ে দিলাম, তাহলে কি ভাপটা একদমই বেরোবে না। যেহেতু আমি কড়াইতে করেছি, তোমরা টিফিন কৌটোতে চাইলেও করতে পারো। তো এই যে দেখো মাছ রান্নাটা একদম কমপ্লিট। এরপরে নিয়ে যাব খেতে। তো অসাধারণ হয়েছিল। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে।